নমস্কার আমি সঞ্জিত শেষের কবিতা পাঠ করব রবীন্দ্রনাথ ঠাকুরের কালের যাত্রার ধনী শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার স্কন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দ্রুষ ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ আকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘ শ্বাস ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়ে এলেন অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি সন্ধ্যা সন্ধ্যাবেলা পূজার সে খেলা বেঘাত পাবে না মোর প্রত্যাহের স্নান স্পর্শ লেগে তৃষা আবেগের বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় যা মোর ধুলির ধন যা মোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন তোমার স্মৃতিটুকু দিয়ে বিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্ব লোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিবে সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বিন্ত যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবার পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায়ে সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়াছিনো তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলো গন্ডুস ভরিয়া করে প্রাণ পান হৃদয়ে অঞ্জলি হতে মম ওগো তুমি নিরপম হে ঐশ্বর্য বান তোমারে যা দিয়াছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায় ধন্যবাদ সবাইকে আমাদের কবিতা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিল বাটনে ক্লিক করবেন আজকের মতো এখানেই সমাপ্ত করছি